সচরাচর যখনই চোখ তুলে তাকাই, আকাশের কেন যেন মন খারাপ, কালো মুখ থমথমে। কখনো হঠাৎই রাগে ফুঁসে ওঠা সেই মুখ মুহূর্তেই ভিজে যায় অভিমানে, বৃষ্টির মতো অশ্রু হয়ে ঝরে পড়ে। তখন মনে পড়ে পূর্ণেন্দু পত্রীর আমার প্রিয় সেই কবিতা, সেই গল্পটা। কবে থেকে শুরু করেছিলাম আকাশের সাথে আলাপ মনে পড়ে না। ফটিক বয়সের এক দুপুরে উত্তরের জানালা খুলে ড্যাবড্যাবে চোখে তাকিয়েছিলাম অনেকক্ষণ। কৈশোরের একলা দিনগুলোতে সেই যে শুরু, সে খেলা আজও চলছে অনবরত। পূবের জানালার ধারে বা মাঝরাতে রান্নাঘরের গ্রিল ধরে চায়ের ধোঁয়ায় ভেসে যাওয়ার সময়ে কথা বলি আকাশের সাথে। ক্লাসরুমের জানালায়ও আকাশ উকি দিত, আমারও মনোযোগ ছুটে যেত। প্রায়ই আকাশ বলতো, কি গো, অত কিসের দিকে তাকিয়ে থাকা বলো তো? আকাশের যত রং, কমলা ধূসর আগুন জ্বলা রং, একাকিত্বের রং, মরে যেতে চাওয়া কালচে নীল রং, মাঝরাতে মেঘ সরানো ফিকে চাঁদনি রং, বুকের ভেতর হাহাকার জাগানো বিষণ্ণ রং, একলা রাতের নিঃসঙ্গ কালো রং। আমি আকাশকে দেখি দু চোখ ভরে, দু চোখে জল ভরে। ছোটবেলায় আকাশটাকে উল্টে যাওয়া নীলের বাটি মনে হতো, যার অতল গভীরতায় আমার ছোট্ট দম আটকে যেত প্রায়ই। তারপর একলা বেলায় আকাশ আমার বন্ধু হলো, ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানানোর সঙ্গী হলো, অভিযোগে বোঝা চাপানোর ভরসা হলো। হাসি দিয়ে, কান্না দিয়ে, নীরবতার গোপন ভাষা দিয়ে। যারা চলে গেল ওপারে, তাদের গল্প করেছি আকাশের কাছে।
তারা ভরা রাতে সুদিনের গল্প করেছি, কেউকে হারিয়ে কেউকে পেয়ে হারিয়ে, ভিজে গলায় হেঁচকি তুলে কত প্রশ্ন করেছি আকাশকে। আকাশ জানে আমার দীর্ঘশ্বাস, আকাশ জানে আমার চেপে রাখা অশ্রু। জীবনে যখন মেঘের পর মেঘ জমে, চারিদিক আধার, আমি তখন দরজার ওপাশে নিঃসঙ্গ। আকাশ তখন বন্ধু আমার, বলেছে নির্লিপ্ত হতে শেখো বন্ধু।